বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে আমরা একশো নম্বরের একটি ইংরেজি প্রশ্নপত্র এবং তার সঙ্গে আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো এখানে আমরা নাম্বার ওয়ানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে ইংরেজিতে আমাদের ছোট হাতের যে লেটারগুলো রয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। তো এখানে আমাদের কিউ থেকে জেড পর্যন্ত ছোটো হাতের যে লেটারগুলো সেগুলো সে লিখেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের প্রথম শ্রেণী আজকে যে পরীক্ষাটা দিয়েছে সেটা হলো মুনতাকিম। আমরা একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করছি। তো এটি হলো সাজিয়ে লিখো। এখানেও আমাদের আমরা স্মল লেটার থেকে দেখে দেওয়ার চেষ্টা করেছি যেন আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে হাতের লেখাগুলোর পাশাপাশি যেন তারা স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারগুলো সুন্দরভাবে জানতে পারে এবং শিখতে পারে, তার জন্য আমরা আজকের এই আলোচনা রেখেছি। আমরা প্রশ্নটি কিন্তু বাংলায় করেছি যাতে করে তারা সুন্দরভাবে এই বিষয়গুলো এখন থেকে জানতে পারে এবং বুঝতে পারে। তো এখানে সে দশ পেয়েছে এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আজকে হলো সর্বমোট দশটি বিষয় শব্দ গঠন করে। এখানে আমরা দেখতে পাচ্ছি এল, জেড, ডি, এন এবং হলো এ। তো এখানে সে এন ফর নেট বা নোস বা আরও অন্য যে ওয়ার্ডগুলো হয়ে থাকে সে সেটি ভুল করেছে। তো আমরা এইভাবে অবশ্যই নোট করে নেব যে আমাদের ছোটো ছোটো কোথায় কোথায় ভুল করছে এবং কেন ভুল করছে বা কীভাবে ভুলগুলো করছে সেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং ভুল সংশোধনের জন্য অবশ্যই আমরা তাদেরকে আবারও লেখার যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করব। তো এরপরে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমরা ওয়ান টু থ্রি দেখেছি, ফোর নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো ফাঁকা ঘর পূরণ করো এবং বর্ণ বসিয়ে, কিন্তু বর্ণ বসিয়ে দিলেই আমাদের এখানে ওয়ার্ডগুলো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি ফর্ক এবং হচ্ছে হোম এবং লিফ এবং নেস্ট এবং হলো কুইন। তাহলে আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো ছোটো যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে আমাদের শূন্যস্থানের যে বিষয়গুলো বা ফাঁকা ঘরের যে বিষয়গুলো বা ফিল ইন the গ্যাপসের যে বিষয়গুলো সেগুলো নিশ্চিত করবো এবং সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। তো আমরা এখানে যেহেতু প্রত্যেকটি হয়েছে আমরা এখানে তাকে দশ নম্বর দিয়ে দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আমাদের আজকের ভিডিওটি যারা নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এরপরে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আগের পরের বর্ণ লেখো। এখানে এম ডি ই ওয়াই দেখতে পাচ্ছি এবং এর সঙ্গে আমরা এন এর আগের এবং পরের যে লেটারগুলো বা বর্ণগুলো রয়েছে সেগুলো আমরা এখানে তারা সুন্দরভাবে লিখবে, এখানে সুন্দরভাবে লিখেছে। এবং আমরা এম এর এখানে আমাদের একটু প্রবলেম মনে হচ্ছিল, আমরা সেটি সংশোধন দেওয়ার চেষ্টা করেছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই বিষয়গুলো আমরা বাসা থেকেও আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা এগুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা সুন্দরভাবে লিখতে পারে এবং জানতে পারে। আমরা সিক্স নম্বরে যেটি চলে এসেছে সেটি হলো আমাদের এখানে মিল করার যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি M A D B P. তো এখানে আমাদের পি যে লেটারটি সেটি কিন্তু এখানে আমাদের দেয়া নেই ডান পাশে, তো সে এখানে কিউকে আমাদের পি মনে করে এখানে অ্যাড করেছে। তো আমরা এটি তাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা এখানে যে বিষয়টি রয়েছে আমরা এখানে তাকে বলেছি যে নম্বর আসলে এখানে যেহেতু নেই, কিন্তু তারপরে আমরা এখানে তার পরবর্তীতে আমরা তাকে বলে দিয়ে আমরা নম্বরটি কেটে নেব। শেষের দিকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে আমরা এখানে নম্বরটি কেটেছি। তো এখন কথা হলো যে এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলা করো, নাম্বার সেভেনে রয়েছে বাংলা করো, মুন, টমেটো, সান, জেব্রা এবং রেড। তো এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সে রেড মানে ইঁদুর, সে এখানে লাল লিখে লিখেছে বা সে রিভিশন দিয়ে প্রথমে ঠিকই লিখেছিল, কিন্তু পরবর্তীতে সে আবার এখানে লাল লিখেছিল। তাকে বলা হয়েছে যে লাল ইংরেজিতে যেটি সেটি হলো আমাদের রেড। এরপরে চলে যাবো আমরা ইংরেজিতে করো, সেটি হলো আমাদের এইট নম্বরে আপেল, ইগল, বাড়ি, পাখির বাসা এবং তেল। এখানে আমরা যে বিষয়গুলো পেয়েছি সুন্দরভাবে সে এখানে লিখেছে এবং আমরা এখানে তাকে সম্পূর্ণ নম্বর দিয়েছি। এবং আমরা সুন্দরভাবে বাসা থেকে তাদের যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে বাংলা করো এবং তার সঙ্গে আমরা ইংরেজি দিয়ে বা আমাদের ছোটো সময়দের যেন তারা এইগুলো এখন থেকে সম্পূর্ণ হয়ে যায়, যে লেটার থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে তারা যেন বাংলা করার যে বিষয় সেগুলো এবং ফাঁকা ঘর বা শূন্যস্থান বা এই বিষয়গুলো আমরা শিখিয়ে রাখার চেষ্টা করবো। তো এরপরে আমরা যেটি এখানে দিয়েছি আরও একটি বিষয়, আমরা এর আগে আটটি বিষয় নিয়েছি, এখন আমরা আরও দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা ঘর বা খালি ঘর পূরণের ক্ষেত্রে আমরা এখানে কয়েকটি ওয়ার্ড রেখেছিলাম, এখানেও একটি ভুল করেছিল। এরপর চলে যাব আমাদের পরের অপশন, সেটি হলো আমাদের ছবির নাম লিখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছবিগুলো দেওয়া রয়েছে। আমরা ছবি দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা যেটি দেখতে পেলাম সেটি হলো বোতল দেখতে পেলাম, সেখানে ওয়াটার রয়েছে, আমব্রেলা রয়েছে, সান রয়েছে, অ্যাপল রয়েছে। তাহলে সেগুলো তারা সুন্দরভাবে যেন ওয়ার্ডগুলো জানতে পারে, যে ছবিগুলো রয়েছে তাদের বইয়ে, এই ছবিগুলোর মাধ্যমে তারা যেন সুন্দরভাবে ওয়ার্ডগুলো জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে দশটি বিষয় দেখে, আমরা প্রথমত আটটি বিষয়কে রেখেছি, পরে আরও এখানে দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যাতে করে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই বিষয়গুলো এখন থেকে শেখাতে পারি। তো সে কোথায় কত নম্বর পেলো এই বিষয়গুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা এখানে যে বিষয়টি বলেছিলাম নাম্বার ওয়ান থেকে, এবং এই নাম্বার ওয়ান থেকে আমরা সর্বমোট আজকে নাম্বার টেন পর্যন্ত সর্বমোট দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটো বাসা থেকে এগুলো শেখাতে পারেন এবং কীভাবে তারা একশোর মধ্যে একশো পেতে পারে এবং কোথায় ভুলগুলো করে এই বিষয়গুলো আমরা এখন থেকে দেখার চেষ্টা করব। এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা সুন্দরভাবে এই বিষয়গুলো জানতে পারে। তো আমরা এখানে তার নম্বরটি তাকে বলে দেওয়ার চেষ্টা করেছি যে হিসেবে সে নম্বর পায়, কিন্তু আমরা যেহেতু এখানে সে ভুল করেছে আমরা এখানে তার দুই নম্বর কেটে নিয়েছি এবং সর্বমোট সে কত পেয়ে যাচ্ছে সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে সে আরও দুই নম্বর কম পেয়েছে, আমরা দেখতে পেলাম দুই দুই চার নম্বর চলে গেল। এবং আমরা আরও যে নম্বরগুলো কর্তন করেছি বা তার সমস্যা হয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে আমরা আমাদের ছোটো সময়তে বাসা থেকে সুন্দরভাবে তাদের ইংরেজি বিষয়ের উপরে শুধু নয়, বাংলা এবং গণিত বিষয়ের উপরে আমরা সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এবং সে একশোর মধ্যে আমাদের এখানে যত পেলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করব যে তারা যেন সুন্দরভাবে এই বিষয়গুলো জানতে পারে। সে বিরানব্বই পেয়েছে, আমরা এখানে ভেরি গুড দেওয়ার চেষ্টা করব। আর যদি একশোর মধ্যে একশো বা আটানব্বই বা নিরানব্বই পেয়ে থাকে তাহলে আমরা এক্সিলেন্ট দেওয়ার চেষ্টা করেছি। এর আগে আপনারা দেখেছেন, তো সরকারিভাবে এই নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। আমরা সুন্দরভাবে তাদেরকে এই বিষয়গুলো বাসায় যেন তারা উৎসাহ তাদের বৃদ্ধি পায় এই বিষয়ের উপরে আমরা তাদেরকে ভেরি ভেরি গুড আমরা এখানে দিয়েছি এবং আমরা আরও তাদের জন্য কাছ থেকে আরও ভালো পেতে পারি সেই কারণে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার চেষ্টা করব।